তা আমি বলবো যে সিনিয়র, হ্যাঁ আপনি খোঁজ খবর লাগায় দেখেন এস এম ইলিয়াস কেডা, ঠিক আছে? আমার তো ইলিয়াস নামে টিকটকে চিনে, আমি এস এম ইলিয়াস কে হয়তো আপনি কোটিপতি, আপনি টাকা দিয়ে অনেক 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 বড় লোক, ঠিক আছে, বাট আমি এস এম ইলিয়াস, আমার মিডিয়াতে একটা সম্মান আছে। আমি টিকটক কইরা ওই ছোটখাটো ভিডিও কইরা আসি নাই ভাই। আমরা যখন বসছি, আসলে ইমরান হচ্ছে আমার কাছের ভাই, তো তার ডাকে কিন্তু এখানে আসছি, ঠিক আছে? তো মহিমা হচ্ছে আমার ওয়াইফ, তো মহিমাকে আপনারা বসাইছেন, পরে আমি আসছি, পরে আমারও বসাইছেন, তো এটা কিন্তু আমরা ইচ্ছা করে বসি নাই। তো এখন বিষয়টা হচ্ছে তাদের জায়গায় তারা, আমাদের জায়গায় আমরা। তো এখন ওই দূর থেকে আমি মানে শুনছি, আমি কিন্তু আপনাদের সামনে ওরকম কথাও বলি নাই, আপনি গানের কথা বলছেন কারণ আমার ফিলিংস নষ্ট হয়ে গেছে। আমরা যখন এখানে বসছি, দূর থেকে বলতেছে মানে ওদেরকে বসাইছেন আর ওই এর জন্য লাইলা চইলা যাইতেছে, মানে মানে ওই আপনারা মানে কি জানি একটা কথা বললো যে ওদেরকে রাইখা, মানে এরা কি এমন মানুষ, ওদেরকে রাইখা আপনি ওই ওই আসল সেলিব্রিটি ইয়া করে লাইতেছেন, মানে সিনিয়র পার্সনকে আপনি ইয়া করতেছেন। তো আমি বলবো, আসল কথাটা গুছাই বলতে পারতেছি না, কিন্তু আমি বলবো যে সিনিয়র, হ্যাঁ আপনি খোঁজ খবর লাগায় দেখেন এস এম ইলিয়াস কেডা, ঠিক আছে? আমার তো ইলিয়াস নামে টিকটকে চিনে, আমি এস এম ইলিয়াস কে হয়তো আপনি কোটিপতি, আপনি টাকা দিয়ে অনেক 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 বড় লোক, ঠিক আছে, বাট আমি এস এম ইলিয়াস, আমার মিডিয়াতে একটা সম্মান আছে। আমি টিকটক কইরা ওই ছোটখাটো ভিডিও কইরা আসি নাই। আমাকে এখানে মিডিয়াতে একশোর মধ্যে আশি পার্সেন্ট মানুষ আমার চিনে, ঠিক আছে? আমার বউকে চিনে মডেল হিসেবে, অনেক মানুষই চিনে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের মতো তো আর আমরা টিকটক করে টিকটক থেকে জনপ্রিয়তা লাভ করি নাই, তাই না? আমি টিকটক করার আগেও আমি কিন্তু আজকে দুই হাজার উনিশ সাল থেকে কাজ করি, মিডিয়া লাইনে কাজ করি। আমি আমার প্রচুর মিউজিক ভিডিও আছে, আমি এমন কোনো সিঙ্গার নাই যার গানে আমি মিউজিক ভিডিও করি নাই।
আর বিষয়টা কষ্ট লাগলো যে লাইলা আপু মহিমা চিনে, আমাকেও চিনেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ,
তো এতটুকু কষ্ট লাগলো যে আমরা, ওনারা বলতেছে পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আপনি আইসা পড়ছেন, ঠিক আছে, এখন আমাদেরকে বসাইছে, তো আমাদেরকে কি উঠাই দিব নাকি? কারণ সাংবাদিকরা তো সম্মান জিনিসটা বুঝে, তো আমাদেরকে বসাইছে, আমাদের হ্যাঁ তো
তারা হয়তো বা সম্মান কি জিনিস বুঝে না, এই জন্য তারা চলে গেছে।
হ্যাঁ মানে চইলা গেছে, তো এটা তো আমাদেরকে মানে যেমন ছোট করে গেল, আমাদেরকে এক প্রকারে ছোট করে গেল। তো এই জিনিসটা আসলে আপনার কাছে আশা করি নাই, ঠিক আছে? আমরা ছোট হই বড় হই, হয়তো বা আপনার কাছে ছোট, কিন্তু আমাদের ভালোবাসার মানুষের কাছে আমরা অনেক বড়, ঠিক আছে? কারণ আমাদের যে টু মিলিয়ন ফলোয়ার আমার আইডিতে, আমার বউয়ের আইডিতে হচ্ছে পাঁচ মিলিয়ন ফলোয়ার, তারপরে ফেসবুক আছে দেড় মিলিয়ন ফলোয়ার, আমাদের লাইকিতে আছে টু মিলিয়ন, মহিমার আছে দেড় মিলিয়ন। তা আমাদেরও ফলোয়ার কম না, যে যে ফলোগুলা করছে আমরা ডাইকে গিয়ে ফলো করা নাই, আমাদেরকে ভালোবাসছে ফলো করছে, ঠিক আছে? তো আমাদের ভালোবাসা, আমাদের ফলোয়ার আমাদের কাছে অনেক শক্তিশালী, আপনার ফলোয়ার আপনার কাছে অনেক শক্তিশালী, ঠিক আছে? এই হচ্ছে বিষয় ভাই।
আচ্ছা ভাই, আপনাকে যে ছোটর বিষয়টা আসলে আপনি কি বলতে চান, ক্লিয়ার করে একটু বলেন।
ভাই ছোটর বিষয়টা হচ্ছে, যদি কেউ ছোট করে আসে বড় হইতে চাই, বড় হোক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, তারা খুশি থাকুক, আমরা ছোট আছি ছোটই থাকি।
আমরা ছোট দেখেই তো আমাদেরকে নিয়ে এত সমালোচনা হয় না। এবার আপনারাই বুঝেন কে ছোট আর কে বড়।
ভাই, যারা আসলে মানুষকে ভালোবাসতে জানে না তারা তো ছোট করবেই, আর যারা ভালোবাসতে জানে তারা বড় করবে মানুষকে। কথা বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে এই পর্যন্তই, যেহেতু অনেক রাত হয়ে গেছে, যেতে হবে অনেক দূরে।
আমরা আবার চলে যাব।